আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদেরকে আমি এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে দেখতে সেই রকম একটা মনোরম পরিবেশ। আমরা সেই উদ্দেশ্যে যাচ্ছি। কী উদ্দেশ্যে যাচ্ছি সেটা আপনাদেরকে পরে বলবো। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আমরা চলতে চলতে এসে পড়ছি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। দেখেন আপনাদের একটা দেখাচ্ছি, আমরা চলে আসছি সন্ধ্যাধারা ফুড পার্ক অ্যান্ড পার্টি সেন্টারে। আমরা এখানে একটা ইফতার পার্টি আয়োজন আছে, স্কুলের আমার বড় ভাইয়ের ইফতার পার্টি, আমরা সেটা অংশগ্রহণ করার জন্য আসছি। এই দেখেন আমরা এখন 5:55 বাজে, অর্থাৎ প্রায় 6টার মতো বেজে গেছে। ওই দেখেন সূর্য মামা তলিয়ে যাবে, মানে এখন ডুবে যাবে এখন। এই দেখেন এটা ভিতরে কিছু অংশ, সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন সন্ধ্যাবেলায় আমরা যখন যাওয়ার সময় এই কিছু পিকচার উঠেছিলাম, সেগুলোও দেখাবো, একটু দেখে নেন। তারপর আপনাদেরকে এখন ভিতরে অংশটুকু দেখাচ্ছি। ভিতরে কি পরিবেশ, মনোরম পরিবেশ এবং প্রাকৃতিক গ্রামীণ সৌন্দর্য নিয়ে। এই দেখেন এখন আমরা ভিতরে ঢুকবো, চলেন আপনারাও। আমরা ইফতারের আগ মুহূর্তে চলে আসছি। এই দেখেন এখানে রিসেপশন, এখন তারা আয়োজকদের বিভিন্ন ধরনের টিস্যু বা অভ্যর্থনা এইগুলা করে থাকে সচরাচর। এই দেখেন লাভ, আমাদের ভালোবাসার অভ্যর্থনা দিয়ে আমাদের স্বাগতম জানিয়েছে। দেখেন এখানে সম্পূর্ণটা কিন্তু কাঠের উপর তৈরি এবং খুঁটি দিয়ে তৈরি। এটা 8-10 ফিট উপরে, দেখেন নিচ থেকে কতটুকু উপরে, অর্থাৎ এটা পানির সময় মনে হয় আর সৌন্দর্য অনেক বৃদ্ধি পায়। যাক, আমরা সময় পানি শেষ নয়, আমরা এখন রোজার মাসে আসছি তো, তাই সেটাই আপনাদেরকে দেখাবো। আমরা এখন আমি ও পাশে যাচ্ছি, মানে ঢোকার ডান পাশে, যখন গেট দিয়ে ঢুকছি তারপর ডান পাশ দিয়ে এই বসার স্থানটা, এখান থেকে আমরা দেখব পড়ন্ত বিকালে অর্থাৎ সূর্য ডুবু অবস্থায় কীরকম দেখা যায় রিসোর্টটা, সম্পূর্ণ রিসোর্টটা কীরকম দেখা যায় সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন রিসোর্টটা এখনো কিন্তু ওই লাভ যে নেটগুলো আছে ওইগুলো কিন্তু বাতি অলরেডি জ্বালিয়ে দিয়েছে। দেখেন নিভি নিভি করতেছে বাতিগুলো, সেটাই দেখেন। ওই দেখেন ওই পাশ দিয়ে কিন্তু রাস্তা। আর এখন আপনাদেরকে দেখাবো সূর্য মামা সেই কীভাবে চুকি দিচ্ছে শেষ বিকালে। ওই দেখেন সূর্য মামা দেখা যাচ্ছে, সেটা আপনাদেরকে দেখাবো। লাফের মাঝখান দিয়ে দেখেন নিচে সূর্যটা দেখা যাচ্ছে।
আপনাদেরকে দেখাই, আপনারা একটু দেখেন, ওই দেখেন শেষ শেষ বিকাল তো, সূর্যটা এখন চলে যাবে। চলেন একটু রিসোর্টটা পুরোটাই ঘুরে দেখি কি কি অবস্থায় আছে, কি রকম আছে। আর একটা জিনিস খুব সৌন্দর্য উপভোগ করার জন্য একটা জিনিস আমি দেখতে পেয়েছি, সেটা আপনাদেরকে দেখাবো। চলেন আমরা ওই পাশে যাই। দেখেন, হয়তো বা বুঝতে পারছেন আমি কি উদ্দেশ্যে আসছি এই পাশে। দেখেন, আমি দেখে আমি অনেক অনুপ্রাণিত হলাম যে এখানে এরকম একটা রিসোর্ট। দেখেন সূর্য মামা তলে যাচ্ছে, কিন্তু নিচ দিয়ে সূর্যমুখী ফুল ফুটে আমাদেরকে স্বাগত জানিয়েছে। দেখেন সূর্যমুখী ফুল অনেক সুন্দর দেখা যাচ্ছে। মানে রিসোর্টটার নিচেই কিন্তু এটা। দেখেন রিসোর্টটা আপনাদের একটু সামনে দিয়ে দেখাই, একটু সামনে যাই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি সেটা মানে ফুলগুলো কীভাবে ফুটে আছে। দেখেন ফুলগুলো কত সুন্দরভাবে ফুলগুলো ফুটে আছে। ফুলের ভিডিওটাও আপনাদেরকে পরবর্তীতে ভিডিওতে দেখাবো। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থাকা বেলুনটিকে চেপে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। দেখেন রিসোর্টটা কিন্তু সম্পূর্ণ ভাসমান, অর্থাৎ খুঁটির উপরে কাঠের তৈরি। এতক্ষণ তো অনেক কিছু বললাম, কিন্তু জায়গাটা কোন জায়গায় সেটা তো বলি নাই। এটা জায়গাটা হচ্ছে ময়মনসিংহ জেলা, Bhaluka to Gafargaon রোডের শেষ, অর্থাৎ ভালুকার শেষে গফরগাঁও শুরুতেই এই জায়গাটা। মনোরম পরিবেশ, গ্রামীণ পরিবেশের উপর নির্মিত একটি রিসোর্ট। তার সাথে কিন্তু আরেকটা রিসোর্ট আছে, সেটাও আপনাদেরকে আগামী পর্বে বলবো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।